এই মুহূর্তে বাংলাদেশ জামাত শিবির রাজাকার। জামাত শিবির রাজাকারের বিরুদ্ধে একটা কথা বলতে চাই, ব্রাহ্মণবাড়িয়া থেকে আপনাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আমরা যদি ব্রাহ্মণবাড়িয়া স্বেচ্ছাসেবক দল মনে করি এখান থেকে আগুন জ্বলবে এবং জামাত শিবির এই ব্রাহ্মণবাড়িয়ার মাটি থেকে উৎখাত হবে।
সারা দেশে যেভাবে প্রশাসন নির্লিপ্ত ভাবে এই স্বৈরাচার, রাজাকার এবং এই এনসিপি নামে যে গুন্ডা পান্ডাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, তারই জন্য আজকে সারা বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতি। আমি প্রশাসনের উদ্দেশ্য করে বলতে চাই, আপনাদের সামনে দিয়ে অনেক আসামি ঘোরাফেরা করে, ফ্যাসিস্টের আসামিরা ঘোরাফেরা করে, বিভিন্ন অপকর্ম হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, কিন্তু আপনারা সেদিকে যাচ্ছেন না। আমি মিডিয়ার ভাইদেরকেও আহ্বান করবো, আপনারাও সতর্ক দৃষ্টি রাখবেন, আপনাদেরও ভূমিকা রহস্যজনক। আমরা আগামী দিনে দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তথা বিএনপি এবং দেশকে রক্ষার জন্য যে আন্দোলন সংগ্রামে ডাক আসবে, জাতীয় স্বেচ্ছাসেবক দল তার বুকের রক্ত, তাজা রক্ত দিয়ে যেমন ফেসিবাদীকে বিতাড়িত করেছে।
কিন্তু আমরা যখন ছোটবেলা স্কুলে পড়ি, তখন এই বাপেরা বলতো যে জামাতের এই শিবিরের ছেলেপেলেগুলি পাশে যাস না, কারণ এরা এই দেশের শত্রু। স্বাধীনতার সময়ও এরা রাজাকার ছিল, এখনো তারা রাজাকার। আজ থেকে 40-42 বছর আগের কথা বলতেছি ভাই। এই জামাত ইসলামের মুনাফিকি কোনোদিনই যাবে না। গ্রামের একটা প্রবাদ আছে, আপনার কুকুরের লেজ যদি সারা জীবন ধরে আমরা দিতে থাকি, ও বেঁকা বেঁকাই থাকবে। এই জামাত ইসলাম এই ধর্মের ব্যবসার নামে এই বাংলাদেশের সাধারণ মানুষকে যেভাবে ধোকা দিচ্ছে, যেভাবে বোকা বানাচ্ছে, সেটা আর সামনের দিকে আমরা হতে দেব না। এই ব্রাহ্মণবাড়িয়া থেকে আপনারা সূচনা শুরু করবেন। আমার বিশ্বাস ইনশাআল্লাহ ব্রাহ্মণবাড়িয়া থেকে সূচনা হবে এবং রাজাকারদের এবং ইসলামের নামে যারা ধোঁকাবাজি করে তাদেরকে দাঁত ভাঙা জবাব দিবেন।
বিএনপির ছায়ার তলে থেকে করেছিল, আজকে তারা মুক্ত হয়েছেন।